জয় গুরু জয় গোসাই। কৃষ্ণমোহন হাজরা প্রণীত শ্রী শ্রী জগন্নাথদেব শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। ঠাকুরের ভাবে উক্তি।
রাত্রিকালে মানিক মাথায় কালো একটি ছেলে ঠাকুরের নিকট প্রকাশিত হইলেন। ঠাকুর, তোমার ভোগে এত কাঁকর ও ধান কেন? জগন্নাথদেব, আমি আর কি ইহা খাই? যে জিনিস খাই তাতে আমার গায়ের গন্ধ পাইবি। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই প্রকার ভগবানের অধরামৃতযুক্ত মহাপ্রসাদকে সুকৃতিলব্ধ ফেলালব বলিয়াছেন। প্রভু পুনঃ পুনঃ বলিয়াছেন, মন্দির হইতে যে সকল প্রসাদ আসে তাহা সমস্তই মহাপ্রসাদ, সমস্তেই ভগবানের দৃষ্টি পড়ে। মহাপ্রসাদ ভালো মন্দ বলিয়া বিচার করিতে নাই। একদিন ঠাকুর প্রভুজি আপনা আপনি বলিলেন, জগন্নাথদেব চোর, উনি লজ্জার শেষ সীমা, সাধুরও শেষ সীমা, নানা খেলা। বাসায় আসিয়া ঠাকুর বলিলেন, আজ জগবন্ধু বলিলেন চড়ার উপর দিয়া যা, পায়ে বিন্ধিলে আমায় দুই চড় দিস. একটু রাত্রিতে প্রভুজি বলিলেন, দেখো জগবন্ধু বলরাম সমুদ্রে ডুবাডুবি করছেন, দেবলীলা বিচিত্র, সুভদ্রা নিষেধ করছেন। উপরোক্ত বর্ণনায় ইহা স্পষ্ট যে জগবন্ধু জগন্নাথদেব ভক্তের সহিত বন্ধুর মতো ব্যবহার করেন, কখনো চোর সাজেন, কখনো সাধু সাজেন। এই সম্পর্কে বহু সাধুর বহু কাহিনী আছে। জগন্নাথ দেবের মূর্তিতে দুই হাত উঠাইয়া সকল ভক্তকে বন্ধুভাবে আলিঙ্গন করিতে চান, তাই তার দু হাত সম্মুখে প্রসারিত। বিশাল চক্ষু দুইটি দ্বারা অনন্ত ব্রহ্মাণ্ডকে দর্শন করিতেছেন, ইহাই নির্দেশ করে। প্রভুজির সহিত বন্ধুভাবে লীলা পরে পরে বর্ণিত হইবে। ভক্তের সহিত মজার খেলা আর কোথায় পাইবেন? জয় গুরু, জয় গুসা।